আমি আগের ভিডিওতে বলেছিলাম আমরা মাটি থেকে 10 ফুট উপরে একটা মাচা তৈরি করেছিলাম।
আস
আসলে আমি ওই ভিডিওর মধ্যে মাচা তৈরি কাজ পুরো সম্পূর্ণটা দেখাতে পারি।
পারিনি।
আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা বন্ধুরা মিলে মাটি থেকে 10 ফুট উপরে কিভাবে একটা মাচা তৈরি করলাম।
আম
আমরা অনেকদিন ধরে ভাবতেছি আমাদের গ্রামে একটা মাচা তৈরি করব, কিন্তু আমরা বন্ধুরা সব একসাথে না হওয়ার কারণে মাচা তৈরি করতে পারি না।
আস
আজকে সব বন্ধুরা একসাথে আছি, ভাবতেছি আজকে বানিয়ে ফেলি।
প্রথ
প্রথমে আমরা বাঁশ বাগান থেকে ভালো করে 4-5টা বাঁশ দেখে কেটে নিয়ে আসি।
তার
তারপর আমরা ফিতা দিয়ে বাঁশগুলো মেপে এক এক করে সবগুলো বাঁশ কেটে নিই।
আম
আমরা মাটি থেকে 10 ফুট উপরে মাচাটা যেহেতু তৈরি করবো সেই অনুযায়ী কেটে নিই।
এক
এখন আমরা খুঁটাগুলো দাঁড়া করানোর জন্য মাটি গর্ত করতেছি।
তার
তারপর আমরা এক এক করে সবগুলো বাঁশ ভালো করে বসিয়ে দিই। আর এই দিক দিয়ে যেটা তো ভাই দড়ি দিয়ে বাঁশগুলো বাঁধতেছি।
আর এক তার
এখন আমাদেরকে সুপারি গাছ কাটা লাগবে। তারপর আমরা সুপারি বাগান থেকে 3টা সুপারি গাছ কেটে নিয়ে আসছি। এই সুপারি গাছের কাইমগুলো মাচার উপরে দেওয়া হবে, কারণ সুপারি গাছ দিয়ে কাইম তৈরি করলে অনেক শক্ত হয়।
এই কার তার
তারপর আমি রাবি এক এক করে সবগুলো কাইম তৈরি করে নিলাম। আর আজকে কি পরিমাণ গরম লাগতেছে যা বলার মতো না, এই কারণে রাজন ভাই কয়েক মিনিট পর পরে আমাদের জন্য কলের ঠান্ডা পানি নিয়ে আসা লাগে।
আর যে আম
আমরা মাচার মধ্যে উঠার জন্য এখন আমি বাঁশ দিয়ে সিঁড়ি তৈরি করবো।
তার
তারপর আমি সাইডে মিলে সিঁড়িটা ভালো করে গাছের সাথে বেঁধে দিই।
মা
মাচার উপরে ওঠার পর রাবিকে নিচে ছোট বাচ্চার মতো দেখা যাইতেছে।
তার
তারপর হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আমরা বৃষ্টি দিয়ে কাজ অফ রাখিনি।
মা অবশ্য।
মাচাটা ভালো করে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে অবশেষে আমাদের মাচা তৈরি কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।